মুর্শিদাবাদের নিউ ফরাক্কা স্টেশনের জিআরপির বড়সড় সাফল্য। বিপুল পরিমাণে চোরাই মোবাইল সহ দুই ব্যক্তিকে গ্রেফতার করল জিআরপি পুলিশ। জিআরপি সূত্রে খবর, শনিবার রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে নিউ ফরাক্কা স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে দুই ব্যক্তিকে আটক করা হয়েছে। তাদের কাছে থাকা দুটি ব্যাগে তল্লাশি চালাতেই উদ্ধার হয়েছে 147টি মোবাইল ফোন। মোবাইলগুলির কোনো রকম বৈধ কাগজপত্র না দেখাতে পারায় সেগুলি চুরির মোবাইল বলেই জানা গিয়েছে। রবিবার সকালে জিআরপি অফিসের সাংবাদিক সম্মেলন করে মালদহ ডিভিশনের জিআরপি পারিজাত সরকার জানিয়েছেন, কাল রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে নিউ ফারাক্কা স্টেশনে একটি অভিযান চালিয়ে দুই ব্যক্তিকে আটক করা হয়েছে এবং তাদের কাছ থেকে বিপুল পরিমাণ মোবাইল ফোন উদ্ধার হয়েছে। উত্তরপ্রদেশের মোরাদাবাদ থেকে হাত বদল করে মালদহ জেলার কালিয়াচকে নিয়ে আসা হয়েছিল সেই মোবাইল ফোনগুলি, এমনটাই প্রাথমিক সূত্রে খবর। আজ ধৃতদের জঙ্গিপুর আদালতে তোলা হয়।
মুর্শিদাবাদে এই প্রথম হিরো বাইক অথবা স্কুটার কিনলেই থাকছে 15 জন সৌভাগ্যবান ক্রেতা বন্ধুদের বিদেশ ভ্রমণের সুবর্ণ সুযোগ, আরও আকর্ষণীয় নিশ্চিত উপহার, সাথে সাথে ক্যাশ সেলে ভিআইপি অ্যারিস্টোকেট 22 ইঞ্চি ট্রলি ও ফাইন্যান্স সেলে মিক্সার গ্রাইন্ডার ও অন্যান্য আকর্ষণীয় উপহারগুলি থাকছে শুধুমাত্র বহরমপুরের গোল্ডেন মোটরস ও সহযোগী নেটওয়ার্কে প্রযোজ্য।
আমাদের বাংলা টুডের পক্ষ থেকেও রইল অভিনন্দন মারিয়া করিনা মাচাদোকে।
তাহলে আর দেরি কেন? আজই আসুন গোল্ডেন মোটরসে, বাড়ি নিয়ে যান আপনার পছন্দের বাইক অথবা স্কুটার, আর সাথে বিদেশ ভ্রমণের সুযোগ।
নমস্কার, আমি বলছি যে গতকাল আমরা একটা খবর পাই যে দিল্লি থেকে ট্রেনে করে প্রচুর চোরাই মোবাইল আসছে আমাদের এই ফারাক্কা স্টেশনে। তো এই সোর্স ইনফরমেশনটা ছিল আমাদের এসআরপি শিলিগুড়ি সাহেবের। এসআরপি শিলিগুড়ি সাহেব তখন একটা টিম ফর্ম করেন। টিমে ছিলেন আমাদের আইসি মালদার নেতৃত্বে ছিলেন আমাদের এসওজি টিম এবং ফারাক্কা আরপিআইসি টিম একটা রেডি তৈরি করে দেন এবং এসআরপি সাহেবের নির্দেশ মতো তারা ফারাক্কা স্টেশনে সে খবরটা ইনফরমেশনটা ওয়ার্কআউটের জন্য থাকে। রাত্রি 11টা 5 নাগাদ এবং দুজন ব্যক্তিকে ট্রেন থেকে নামার পরে ধরা হয়, ব্রহ্মপুত্র মেল থেকে নামার পরে ধরা হয় এবং সন্দেহভাজন ছিল তারা। তো তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়। প্রথমে তারা বিভিন্ন রকমভাবে পুলিশকে এড়িয়ে যেতে থাকে। তারপরে পিট্টু ব্যাগ সার্চ করা হয়, তাদের দুটো কাঁধে যে ব্যাকপ্যাকগুলো ছিল সার্চ করে এই আপনার সামনে দেখছেন যে 147টা মোবাইল, তাদের কাছে চোরাই মোবাইল যেগুলো উদ্ধার করা হয়। কোনো কাগজপত্র ছিল না এবং এইসব মোবাইলগুলো তারা কালিয়াচক থেকে নিয়ে যা বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে।
স্যার, এত বড় সফল কেন? এর আগে অনেকবার মোবাইল বা অনেক কিছু আপনারা উদ্ধার করেছেন, এই 147টা মোবাইল উদ্ধার করেন, এই ব্যাপারটা কী হবে?
তা আমরা এর আগে মোবাইল উদ্ধার হয়েছে, কিন্তু এত ব্যাপক পরিমাণে এরকম উদ্ধার হয়নি। আমাদের এসআরপি শিলিগুড়ি সাহেবের মনিটরিংয়ে টিম ফর্ম করে এই উনি সম্পূর্ণ ব্যাপারটা দেখেছেন, মনিটরিং করেছেন এবং তার নির্দেশ মতোই এই এত ব্যাপক ব্যাপক পরিমাণে মোবাইল উদ্ধার করা সম্ভব হয়েছে।
স্যার, আপনারা আরেকটা কথা বলেন যে এই মোবাইলগুলো বাংলাদেশে নিয়ে যাচ্ছিল, ফারাক্কা স্টেশনটা বাংলাদেশ লাগোয়া, তো আপনারা কি এই বিষয়টা নিয়ে পুলিশের সাথে তৎপর রয়েছেন আপনারা?
হ্যাঁ, আমরা তো জিআরপি থেকে তো আমরা তৎপর ছিলাম বলেই তো আজকে এই এতগুলো মোবাইল আমাদের রিকভারি হয়েছে। তো এগুলো অ্যাকচুয়ালি আপনাদের কালিয়াচক থেকেই এগুলো যাচ্ছে। ধৃত ব্যক্তিরাও কালিয়াচকের এবং কালিয়াচকের একটা যে মানে কিংপিন বলা যায় সেও কালিয়াচকের, যতটুকু আমরা তদন্তে পাচ্ছি। এবং এটা একটা হচ্ছে মানে ইন্টার স্টেট গ্যাং, লোকে বলে আন্তরাজ্য ক্রিমিনাল গ্যাং যেটা, তারা এসব করে বেড়াচ্ছে।
কত নম্বর প্ল্যাটফর্ম থেকে ধরা হয়েছে স্যার?
তদন্ত। এটা 2 নম্বর প্ল্যাটফর্ম, ফরাক্কা স্টেশনের 2 নম্বর।
এদের নাম পরিচয় জানা গেছে?
হ্যাঁ, নাম পরিচয় এখনই ডিটেলসটা আমরা জানাতে পারছি না, একটু আমাদের সময় দিতে হবে, আমরা তদন্ত করি আগে, তবে ডিটেলসটা আমরা জানাতে পারবো।
এদের নাম পরিচয়?
তবে কালিয়াচকেরই এরা সব।
এই মোবাইলগুলো কোথায়
এদের বাড়ি কালিয়াচক।
বাড়িয়াচক।
থেকে নিয়ে এসছে?
এরা নিয়ে আসছিল ওই মোরাদাবাদে, ওরা বলছে উত্তরপ্রদেশের মোরাদাবাদ স্টেশনে ওদেরকে হ্যান্ড ওভার করেছে।
এরা কি বহনকারী?
এরা ক্যারিয়ার হিসাবে আপাতত মনে হচ্ছে, ফার্দার ইনভেস্টিগেশন না, এবং যা হোক একটা হয়তো মোবাইল প্রতি 100 টাকা করে পায় ওরা, এরকম একটা ওরা ওদের বক্তব্য যেটা, এখন সেগুলো ভেরিফাইয়ের ব্যাপার আছে।
মানে মুরাদাবাদ থেকে নিয়ে নিউ ফারাক্কা স্টেশনে নামে এরা,
এর নাম তো নেমেছে এবং সেখান থেকে কালিয়াচক যেত, কালিয়াচক থেকে বাংলাদেশ।
দিয়ে কালিয়াচক থেকে বাংলাদেশ।
এই মোবাইলগুলো কি কোনো
এগুলো তো প্রাথমিকভাবে বিক্রি করার উদ্দেশ্যেই যাচ্ছিল।
এতে কি সিম আছে মোবাইল? না শুধু মোবাইল?
মোবাইলে সম্পূর্ণ তো সিম নেই, খোলাই এখনো হয়নি।
যাদেরকে গ্রেপ্তার করেছেন তাদের
এদের কাছে তো এটা প্রথমেই দেখা যাচ্ছে।
ওদের কি রিমান্ড নিচ্ছেন?
কতদিন রিমান্ড নিচ্ছেন আপনারা?
আমরা আজকে কোর্টে পাঠাচ্ছি ওদের, 7 দিনে পুলিশ রিমান্ড চেয়েছি জঙ্গিপুর কোর্টে।
জঙ্গিপুর কোর্টে পাঠাচ্ছে।
জঙ্গিপুর কোর্ট থেকে তারপরে পুলিশ রিমান্ড আসে, জিজ্ঞাসাবাদ করে আরও ডিটেলসটা পাওয়া যাবে।
আপনার নাম?
আমি ডিএসআরপি মালদা পারিজাত সরকার।
Fill it, shut it, forget it. एक रास्ता है जिंदगी जो थम गए तो कुछ नहीं। हीरो के संग निकल पड़े तो मुश्किलों में दम नहीं। एक रास्ता है जिंदगी।
खुशियों का सफर Splendor Plus.
Fill it, shut it, forget it.